ওই যে আমার মাথার উপরে দেখেন একটা গাছ দেখা যাচ্ছে, এটা হলো সাজনা গাছ। দেখা যাচ্ছে কিনা জানি না, রোদের আলোর কারণে হয়তো, মানে আলোটা বেশির কারণে দেখা যাচ্ছে না, তো আমি পিছের ক্যামেরা দিয়ে দেখাচ্ছি। এই গাছটা হলো সাজনা গাছ। এই সাজনা গাছের পাতা দিয়ে ভর্তা অনেক টেস্ট হয়। কারা কারা খেয়েছেন কমেন্ট বক্সে জানাবেন। আমি এখন এই সাজনা গাছের পাতাগুলো পারবো, পেরে আপনাদেরকে দেখাবো, আমার সাথে থাকেন। কারণ এটা তো ছোট গাছ, মানে নরম গাছ, সেটাতে উঠলে আবার ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, তো এটা ছোট ইয়ে দিয়ে পারতে হবে আর কি। পুরা গাছের পাতা, এটার এই গাছের একটা ঐতিহ্য হলো, এই গাছটা ডাল ভেঙে দিলে আবার হয়ে যায়। এই সেই সাজনা গাছ যেটা পারলাম এতক্ষণ, দেখেন, এটা দিয়ে সেই ভর্তা হয়, সাজনা পাতাটা সেই। আমার ইচ্ছা ছিল আরো কটা গাছ লাগাবো, কিন্তু লাগাইতে পারিনি। এই গাছের একটা ঐতিহ্য কি, গাছটার পাতা ভেঙে দিলে আবার হয়ে যায়, আল্লাহর হুকুমে পাতা বের হয়, মানে গাছের ডাল বের হয়। তো আমি এগুলো ভেঙে নিয়ে আসছি, কিন্তু হয়ে যাবে। আর দুটো রাখছি, নাহলে তো গাছ মরে যাবে। এই সেই সাজনা পাতা। আপনাদের এলাকায় এটা কি বলে ডাকে, নাম কি, কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।